বলেন না, জীবনের সব ক্ষেত্রে প্রশংসা হবে কার? না হয় নাই? কিপটামি করেন কেন? আল্লাহকে শুনান না, কার? এ যুবকরা বলো না, কার? খাওয়ার সময় কার? ঘুমাবার সময় কার? ব্যবসা করার সময় কার? চুরি করার সময় কার? ওমা তাও চুরি করার সময় আল্লাহ। মুমিন কখনোই চোর হতে পারে না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আর যারা চোর, ওরা কখনোই মুমিন হতে পারে না, ঠিক কিনা বলেন? এদেশে আমরা জুতা চোর পাইলে কিলাই। হ্যাঁ, বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হবে। আমরা মোবাইল চোর পাইলে কিলাই, মানিব্যাগ চোর পাইলে কিলাই। কিন্তু দুঃখজনক কথা, আমার দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী শিক্ষিত চোর আছে, যারা কলমের দায়িত্বে বসে, যারা লাখ টাকার, লাখ টাকার বস চেয়ারে বসে, এয়ার কন্ডিশনের নিচে বসে কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা গরিব দুঃখী মেহনতি মানুষের পেটে লাথি মেরে কাইটা সাইটা ওর বড় পেটটার মাঝে ঢুকায়, এরপর ওই চোরগুলোর পেট ভরে না, ঠিক কিনা বলেন? এটি কোনো রাজনৈতিক কথা না, দল বল নির্বিশেষে সবার হৃদয়ের কথা, ঠিক কিনা? যে কলমের দায়িত্বে পায় ওই চুরি করে। বঙ্গবন্ধু কইছিল, আমার দেশে এত লক্ষ মানুষ, সবাই কম্বল পাইছে, আমার কম্বল কই? সবাই পাইছে স্বর্ণের খনি, আর আমি পাইছি চোরের খনি। এদেশে দেখবেন পিঁপড়া চিনেন তো? কথা বলে না এই যুবকরা, পিঁপড়া চিনো না? পিঁপড়া দেখবেন যে কালারের মিষ্টি হোক, ও ঘ্রাণ পাইলেই খাইতে যায়, ঠিক কিনা? আমার দেশের ওই কলমওয়ালা চোরগুলো ও পিঁপড়ার থেকে কোনো অংশে কম না। ও নদী নালা খাবে, ও হাওর খাবে, ও কালভার্ট খাবে, ও রাস্তা খাবে, খালবিল খাবে, ও পেজ ঢালাই খাবে, পেজের বদলে বাঁশ দেয়, ঠিক কিনা বলেন? খাইতে খাইতে এমনকি গরিব দুঃখী মেহনতি মানুষের উপরে পার্লামেন্ট থেকে যেই বয়স্ক ভাতা বরাদ্দ হয়, ওইটাকেও খায়, এরপরও আর পেটটা কেনই জানি ভরে না, ঠিক কিনা বলেন? আল্লাহ এই চোরদেরকে থেকে আমাদেরকে হেফাজত করুন, পড়েন আমিন। তাইলে ইসলামে যারা মুমিন তারা কখনোই চোর হতে, যারা চোর কখনোই তারা মুমিন হতে পারে না। এই জন্য জীবনে সব ক্ষেত্রে প্রশংসা করব কার? সবাই বলছি রবের শিখানো ভাষায় কালিমাতু হামদ, উচ্চ আওয়াজ তুলে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি। দেখেন তো কে বলে না, তার জরিমানা আছে। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি দুরুদ এবং সালাম নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মোবারকে মুহাব্বতে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার আলোচনায় ঢুকব। আমি আপনাদেরকে একটি আয়াত থেকে কথা শোনাবো, একদম একটি মাত্র আয়াত। আয়াতটি হলো সূরাত আলে ইমরানের 18 নম্বর আয়াত। কত নম্বর? সূরার নাম কি? কোরআনের সূরা আছে কতগুলো? 14টা। কিশোরগঞ্জ গেছিলাম, কই কোরআনের সূরা আছে কতগুলো? কয় 6666। আমি কই এর হুশ নাই, বেহুশ। তাহলে সূরা আছে কতগুলো? 114টি। পারা আছে 30টি। আলহামদুলিল্লাহ। তো আমরা কথা শুনবো সূরাত আলে ইমরানের 18 নম্বর আয়াত থেকে। নির্ভরযোগ্য মুফাসসির মুহাদ্দিসদের দৃষ্টিকোণ থেকে আমরা হাদিসের কওল টেনে টেনে নবীর আজমত সম্পর্কে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। কিন্তু এর আগে সব আমার যুবক, আমার আজকে তো যাইতেই মন চায় না, মনে চায় সারা রাত বয়ান করি, করুক না, এবার বিপদে পড়ো ইচ্ছা মতো, এ সময় তো বুঝবেন না কিছু। শোনেন, তাহলে যুবকরা যেহেতু আছে, আমি একটু প্রমাণ নিতে চাই হাসান ভাই, যে এই মহল্লার যুবকদের আর দাড়ি পাকনাওয়ালাদের ইমানের দীপ্ত আলোয় তারা কতটুকু আলোকিত, এইটা আমি একটু প্রমাণ নিব, পরীক্ষা নিব। সবাই পরীক্ষা দিবেন? দিবেন? পরীক্ষাটা হবে ওয়া রব্বাকা ফাকাব্বির, রবের নামে তিনটা তাকবীর হবে। কয়টি? সবাই বলেন, তিনটি। আমি দেখব এটার ভিতরে, এই তাকবীরের মাঝে যে আমার এই এলাকার যুবকদের আর আমার দাড়ি পাকনাওয়ালা আব্বাদের ইমানি পাওয়ার কেমন, আমি একটু পরীক্ষা নেব। খেয়াল করেন হাসান ভাই, খেয়াল করেন। নারায়ে তাকবীর। না, যত মানুষ সেভাবে হয় নাই।
আমি আশা করি হতাশ হব না। দ্বিতীয়বার নারায়ে তাকবীর। ওমা, এত আগের থেকে আরো কমে গেল। শেষ ভালো যার সব ভালো। আমি চাইব এইবারের তাকবীরে আকাশ বাতাস মুখরিত হবে, প্যান্ডেল না, এলাকা থরথর করে কাঁপবে, সাথে সাথে নাস্তিক মুরতাদদের অন্তরে প্রকম্প সৃষ্টি হবে। কারণ এটা তো সেই জমিন, এটা তো সেই ভূমি, শাহজালালের রাঙা তলোয়ারে আল্লাহ আকবার ধ্বনিতে রাজা গৌর গোবিন্দ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে রেডি তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই তো মাশাআল্লাহ। এরা যে মজবুত ইমান নিয়ে চলতেছে, কণ্ঠে প্রমাণ পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। এবার আসুন মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আমি বলেছি সূরার নামটা কি বলেন না? হ্যাঁ, আলে ইমরান। আয়াত নাম্বার কত? 18। খুব মনোযোগ যুবক, আমি আগেই বলেছি আলোচনাটা তোমাদের জন্য স্পেসিফিক। আল্লাহ বলছেন, খুব মনোযোগ, অ্যাটেনশন।